মধ্যপ্রাচ্য নিয়ে ট্রাম্প প্রশাসনের হিসাব ভুল এরদোয়ান পুরস্কের প্রেসিডেন্ট রিসেফ ক্লাইফ এরদোয়ান বলছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন মধ্যপ্রাচ্য নিয়ে ভুল হিসাব করছে ইউদিবাদী মিথ্যাচারে কান দিলে সংঘাত কেবল দেরি চলবে ফিলিস্তিনের বাসিন্দাদের শহরে ফেলে ওই ভূখণ্ডের দখল নিতে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে তুরস্ক এছাড়া গাজায় ইসরায়েলের আক্রমণকে কোন হত্যা বলেও অভিহিত করেছে আশঙ্কা একই সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে মালয়েশিয়া ইন্দোনেশিয়া ও পাকিস্তান সফর শেষে ফেরার পথে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি বলেন দুর্ভাগ্যবশত যুক্তরাষ্ট্র আমাদের অঞ্চল সম্পর্কে ভুল হিসাব করছে তাদের এমন কোনো বিষয়ে জড়িত হওয়া উচিত নয় যা এই অঞ্চলের ইতিহাস ও মূল্যবোধকে উপেক্ষা করে এরদোয়ান বলেন তিনি আশা করেন ট্রাম্প নতুন সংঘাত সৃষ্টি না করে শান্তির জন্য পদক্ষেপ নেওয়ার বিষয়ে তার নির্বাচনী প্রস্তুতির বাস্তবায়ন করবেন তুরস্কের প্রেসিডেন্ট আরও বলেন ইসরায়েল এবং ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও গাজায় যুদ্ধবিরতির কোনো বাস্তব লক্ষণ তিনি দেখতে পাচ্ছেন না মুসলিম বিশ্ব এখনও এই বিষয়ে সম্মিলিত পদক্ষেপ নিতে সক্ষম হয়নি